ওরে মোহাম্মদ তোমার জাদু চলে জমিনে এবার তুমি দেখি একটু পারো তো আসমানে তুমি কিছু দেখাইতে পারো কি না কারণ যদি জাদু হয় শুধু জমিনে চলে আসমানে জাদু চলে না এটা নিয়ে তুমি কিছু পারো দেখাও তাহলে আমি কালেমা পরে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বলেন চাচা যান চাঁদের উপরও যদি আমার কৃতিত্ব চলে আমার পাওয়ার চলে আমার ক্ষমতা চলে তবে কি তুমি মানবা কয় অবশ্যই কারণ চাঁদ নিয়া জাদু করার ক্ষমতা কারো নাই সাথে সাথে দয়ার নবী মায়ার নবী কয় মালিক চাঁদের উপরে ওরা দেখতে চায় আমার মজে আল্লাহ বলে বন্ধু শাহাদুত আঙ্গুল দিয়া চাঁদকে ইশারা করো ইশারা করা তোমার কাম আর চাঁদকে দ্বিখণ্ডিত করে দেওয়া আমি আল্লাহর কা মুহূর্তের ভিতরে চা দ্বিখণ্ডিত হয়ে গেল এত কিছু দেখার পরো আবু জাখলের কপালে রে যুবক হেদায়েত নাই হেদায়েত নাই আমাদের সমাজেও কিছু মানুষ আছে এমন কিছু যুবক আছে ওলা মাইক্রাম কত করে বুঝায় দাওয়াত তবলে গলারা তারে কত করে বুঝায় এরপরও বুঝ মানে না বুঝ মানে না কত সুযোগ পাইল এরপরও সুযোগ কাজে লাগে না লাগে না রে যুবক এর নাম হলো কপাল বুড়া খতমল্লাহ ওয়ালা ওয়ালা সমাই ওয়ালা অপসরি হিমসাওয়া na na এমনটা হওয়া যাবে না ভাইরের নাম কপাল পোড়া কপাল পোড়া বুঝা হেল হেদায়ত কপালে নাই নবী বলেন চাচা যান না না এমন কথা বললে হবে না ওটার পরে তুমি কালেমা পড়বা গ্যারান্টি কি ওখান থেকে তুমি কালেমা পড়ো আবু জাহেল হেল কই বাতি যা বিশ্বাস করো অতীতের সব কথা তুমি ভুলে যাও রে বাবা এইবার কথা দিছি আমি তো এমনি বৃদ্ধ হয়ে গেছি এক পা তো এমনি কবরে চলে গেছি শেষবারের মতো আমার কথাটা বিশ্বাস কর আমাকে তুমি একটু উপরে তৈলা দেখো মায়ার নবী দয়ার নবী আবু জাহেলের এই কথার উপরে বিশ্বাস করে নবী আমার রহমতের হাত বাড়ايا দিবেন সুবহানাল্লাহ নবী আমার তার রহমতের হাত বাড়া দেওয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েব এর গর্ত একটু টাকা দে তোর দিকে আমার বন্ধুর হাতের হাত চলে এসেছে আল্লাহ হক যেন বির হাতের ইসড়া চাঁদ নিখুণ্ডিত হয় সুহান আমার বন্ধুর হাতের এতো দাম এ দাম যেখানে বন্ধুর হাত লাগে সেখানে বর্কত চলে আসে আল্লাহ আকবার বরজোরে বলেন নবীজির হাত লাগা মাত্রই বরকত চলে আসি আল্লাহ নবী রহমতের নবী যা বলেন যাবে খানা চারজনের পাঁচজনের মেহমান হাজার টেনশন করুন যাবে আমি নবী তোমার বাড়িতে আজকে মেহমান আমার সাহাবের তোমার বাড়িতে মেহমান খানা হলো তোমার পাতিলে মার তো চারজনের পাঁচজনের মেহমান হলাম আমরা দেড় হাজার কোন কোন টেনশন নাই পাতিলের বাক্সটা আমার সামনে হাজির করো কোথায় তোমার তোমার গোষ্ঠীর পাতিল কোথায় তোমার রুটির পাতিল মায়ার নবী দয়ার নবী হাত মোবারকের মধ্যে একটু লব মোবারক লাগাইয়া গোষ্ঠের পাতিলে লাগাইয়া ডাকনাটা নবী দিয়া বলে যাবে শুধু গোষ্ঠ নিবা নিবা কখনো ডাকনা সরায় না আল্লাহ এ গর্ত আমার বন্ধুর হাতের তো রত্তে শামস নামক কিতাবের ভিতরে লিখেন তাবুক যুদ্ধ দিকে ফিরে আসার পথে আল্লাহ নবী বিশ্রাম নিতেছেন আলী উরুতের যুবক মায়ার নবী আলীর উরুতে ঘুমাইতেছেন ওই অবস্থায় সূর্য হেলে গেছে আসরের রক্ত চলে গেছে অথচ আলী আসরের নামাজ পড়েন নাই আসরের নামাজ পড়তে পারেন নাই নবী যে আসরের নামাজটা পড়েই আলীকে বলেন আলী ও আলী তোমার উরুতে একটু বিশ্রাম নিব নবীও জানেন না আলী যে আসর পড়েন নাই অথবা নবী জানল মনে করছেন একটু পরে ঘুম থেকে উঠে যাবেন আলী আসরের নামাজটা পড়তে পারবে কিন্তু না না আমার আপনার নবীর চোখ লেগে গেল চোখ লাগল আর চোখ করলো না সূর্য ডুবে গেল রক্ত চলে গেল মায়ার নবী ঘুম থেকে উঠলেন ওইটা দেখেন আলীর চেহারাটা একদম বিমর্ষ হয়ে গেছে কারণ নামাজ কাজা ঠিক না খাটি একজন মুমিনের অন্তরে নামাজ কাজা হওয়া মাত্রই কলিজায় যায় ব্যথা লাগবে বুঝা গেল তার কলিজারের ভিতরে নামাজের প্রতি মহাবদ ইমানের আলামত এটা ইমানের ইমানের আলামত মাল ইমানিয়া রসুল আল্লাহ ইজা সর কাহসান আত্ুকা ওয়া ইদা সাত কাসৈয়া তুকা পন্তমিন ইমানের বিমানের স্কেল বলে দিলেন সাহেবে জিজ্ঞেস করে নবিকু ইমান কাকে বলে কাকে বলে কাকে বলে আল্লাহ নবী বলেন যখনই কোনো নেক কাজ করবা তখনই দেখবা দিলে শান্তি লাগে আর গোনা হলেই অন্তরে অশান্তি লাগে বুঝবা তোমার কলি ইমান আছে আর যদি গুনা করার পর কলি যায় বেতা না লাগে বড় আরো অন্তরে খুশি হও কষ্ট বড় আফসুস আজকে আমাদের যুবক ভাইদের দিকে তাকাইলে অন্যায় করতেছে হাসতে হাসতে অন্যায় করার আগেও কোনো অনুভূতি নাই গুণা করার পরও কোনো অনুশোচনা নাই নবী বলে ইমানের আলামত না এটা ইমানের আলামত না রে যুবক তোমার খাতির আল্লাহ আসমান বাঁচায় রাখছে জমিন বাঁচায় রাখছে রব্বুল আলমিন কয়ে জমিন থাম থাম জমিনে যেই পরিমাণ গুণা হয় এই হারে যদি জমিনে গজব বহু আগেই জমিন ধ্বংস হয়ে যাইত কিন্তু এরপর আমি আল্লাহ কেন জমিন ধ্বংস করি না জানো নি জমিনে এমন কিছু যুবক আছে যেই যুবকের কলি যায় আমি আল্লাহর ভালোবাসা যেই কো যুবকের যায় আমি আল্লাহর ভয় যেই যুবক যৌবনে আমি আল্লাহকে ভয় করে চলে অন্যায় কাজে যায় না মদ গান্ডার দিকে যায় না বাপমার সাথে বেয়াদবি করে না মুরব্বিদের সাথে খারাপ আচরণ করে না গান বাজনার আয়োজন করে না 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 ওই যুবককে মসজিদে পাওয়া যায় উলামায়ে কেরামের সাথে চলতে দেখা যায় অথচ যৌবনের চাহিদা ছিল তার গুনার দিকে দৌড়ানো সেই পাকলা গোড়ার লাগাব টেনে ধরছে রব্বুল আলমিন বলে ফেরেস তারা শুন শুন ওই যুবকের কলিদার দিকে যখন আমি আল্লাহ তাকায় তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা এখনো জমিনে এমন কিছু যুবক এমন কিছু যুবক বন্ধু পাওয়া যায় যৌবনের পাগলামি করে না করে না যৌবনে দাওয়াত তবলিগের সময় লাগায় হালাল ব্যবসা করে না না হারাম প্রেম ভালোবাসার দিকে যায় না এ যুবক তোমার কি একটু কলিদাটা নরম হয় যুবক যে মালিক তোমাকে আমারে বানাইছে ওই খালি আর ওই মালিক বলে যুবক আমি তোমার দিকে তাকায়া জমিন টিকায় রাখছি ভাইরা রাতি আল্লাহ কুদান চেহারা বিবর্ণ হয়ে গেল আল্লাহ নবী বলে আলি তুমি ক্যাশরে নামাজ পড়ন নাই আলী বলে নিয়ার রাসুল আল্লাহ নামাজ পড়তে পারি নাই নবী বলে কেন আমাকে তুমি ডাক দিলা না কেন জাগাইলা না কেন আলি নবী গো কলিজায় জিজ্ঞেস করেছিলাম এ আলীর কলিজা বল তুই কি নামাজের জন্য তুই নবীরে ডাক দিবি নাকি নবীরে ঘুমাইতে দিবি কি করবে তুই বল কিন্তু আমার মন বলে না রে আলি নামাজ কাজা হয়ে যায় তোর হয়ে যাক তবু রহমতের নবীর গুম না। মায়া নবীর ঘুম ঘুম তুই কাজা যায় যাক এই কথা বলতেই তুই আল্লাহ নবী হাত উঠায় দিস আসমানের মালিকের দিকে আমার আলী আজকে আসরের নামাজ পড়তে পারে নাই নিজের কারণে নয় আমি নবীর কারণে তোমার বন্ধুর কারণে ও মালিক আমি হাত উঁচায় রাখলাম হাত জমিনে আর নামা নাম না গো

উঠে যা সাথে সাথে সূর্য আকাশে উঠে আসলো সূর্য আবার আকাশে উঠে আসলো ডুবে যাওয়া সূর্য নবীর হাতের উচিলায় আবার উঠে গেল আল্লাহ আকবার। আলি ঠিক টাইমে নামাজ পড়লেন ওই নবী যখন হাত বাড়ায় গর্তের দিকে আল্লাহ রে গর্ত আমার বন্ধুর হাত চলে এসেছে এখন আর রশি নয় মুই নয় অন্য কোনো মানুষের হাত নয় আমার বন্ধুর হাত তোর ভিতরে চলে এসেছে আর দেরি করবি না আবু জাহেললে উপরে উঠায় দে লিফটের মতো মাটি আবু জাহেললে উপরে উঠা দিছে আর আমার আপনার নবীর হাত ধরেছে نبی جی ٹان دیا تر اوپر اٹھینے سے کوئی مختار خدا تم کو بنایا کو مختار خدا تم کو بنایا امت کا نگاہ خدا تم کو بنایا امت کا بن خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ تم ہے عربی ہے رجدار مدینہ ہے تو ماہ عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادات تشقیق کمر میں ہے تو انگل کی اشارات تشقیق کمر میں ہے تو انگل کی اشارات اللہ اکبر ذریبالے نبی کوئی سسا ایبر کالیمات آف ایرالن গর্তের ভিতর থেকে ওয়াদা দিছিল উঠলি কালেমা পরব ঠিক না নবী ক চাচা তুলসী তো এবার কালেমাটা পড়েন মায়া আর নবী কত চেষ্টা করছেন প্রিয় মানুষগুলাকে রক্তের মানুষগুলিকে হেদায়তের পথে আনার জন্য কত আপ্রাণ চেষ্টাই না মায়ার নবী করছেন তারপর নবীন চাচা গো ও চাচা আমি তো আপনার কথা মানছি এবার একটু আমার কথাটা মানেন আবু জহরকে বাতিজা তুমি যে অত বড় জাদুকর আগে জানি না गप्ले की नाही की नाही ইন্নক দি মানে আহ বাব দা বলা কিন্ন ইয়া দি আল্লাহকে বন্ধু হেদায়েত এটা কোনো মানুষের হাতে আমি রাখছি না এটা শুধু আমার হাতে তোমার কাম দাওয়াত দেওয়া কে নিব আর কে নিবো না এটা জানি আমি আল্লাহ উলামা একরামের কাম হলো ওয়া শোনানো উলাম একরামের কাজ হল হাব পাতিলের পরিচয় জানানো উলামা একরামের কাজ হলো আলো অন্ধকারের পরিচয় শোনায় দেওয়া জানায় দাওয়া মানবে কে আর মানবে না কে এটা কার হাতে আমাদের দায়িত্ব লাস্তা আলি হিন বিমু সৈতির দ্বারোগা নয় পিটানো আমাদের দায়িত্ব নয় জোর করো আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব শুধু শোনায় দেওয়া ভালো অন্ধকার পরিচয় শোনায় দেওয়া যে দায়িত্ব মায়ার নবীর ছিল উলামায় কেরাম সেই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে কাজ করে কিন্তু কারা আসবে আর কারা আসবে না সেটা কার হাতে এজন্য এত সুন্দর আখলা কলা নবী যেন সে জেনবীর আদর্শ আমার জীবনের প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে আমি প্রতিনিধি জনপ্রতিনিধি দায়িত্বশীল মায়ার নবী মদিনা রাষ্ট্রনায়ক নজির আসেনই না নাই আদর্শের নজির আসেনই না নাই ফাতে না মায়ার নবীর কুরাশ বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়ল আল্লাহর নবীর বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়ল এইবার চুরির অপরাধকে হাত কেটে দেওয়া কিন্তু এই মহিলার হাত কাটলে কুরাইশ বংশের ইজ্জত যায় নবীর বংশের ইজ্জত যায় সাহাবাই কেরাম মায়ার নবীর কানে এই কে শোনাবে নবী গো এই মহিলাটার বংশ আপনার অতএব ভাব কাটতেন না বিচারটা একটু হালকা করা যায় কিনা এই কথাটা নবীর কানে কে শোনাবে সবাই মরে মনে করতেছে শোনানো দরকার কিন্তু শোনাবে কে কেউ এই দায়িত্ব নেয় না আবু বকর সিদ্দিককে বলা হয় সিদ্দিক আপনি যান আপনি নবীর হিজরতের সাথী সিদ্দিক আকবর বলে আমাকে সব করতে বলো এটা ফার্মুনা কার এটা পারবো না হজো বলে ওমর যাও ওমর বলে আমি সব পারবো এটা পারবো না উসমান বলে আমি পারবো না আলী বলে আমি পারবো না কেউ বলে আমি পারবো না শেষ পর্যন্ত সাহাবিরা সিদ্ধান্ত নেয় একটা ছোট বাচ্চা নি পাও দেখো যে বাচ্চাটারে মায়ার নবী মায়া করে অনেক আদর করে আর তারে আমরা মুখস্ত করাই কথাটা পাঠাই আর যদি নবী তার উপরে রাগ করে আমরা তখন সালিশ হয়ে গিয়া বলবো ইয়া রাসূলুল্লাহ ছোট মানুষ বুঝে না মাফ করে দেন শিখাইয়া দিমু আমরা be sarakur এবার আল্লাহ নবীর কাছে পাঠানো হলো ছোট্ট একটা বাচ্চাকে যার নাম হলো উসামা উসামা ইবনে জায়দ নবীজির নাতি পালক পুত্র জায়দ ইবনে হারসা রতি আল্লাহুর ছেলে যার নাম ছিল ওসামা নবীজির নাতি হাসান হুসাইনের মতোই হাসান হুসাইন নবীজির মেয়ের গরের নাতি আর ছেলের গরের নাতি অর্থাৎ পালক পুত্র জায়দ হারেসা ওনার ছেলে উসামা ও নবীজি কাঁদে নিয়ে নিয়ে ঘুরতেন আদর করতেন নাতি ওই নাতিরে সবাই ডাইকে আনছে উসামা তুমি ছোটো মানুষ হইলো তোমার বুঝ ভালো আছে একটা কথা যায় দাদারে কারণ দাদা নাতির একটা মায়ার সম্পর্ক থাকে একটু তুমি যে বলো কি বলবো যে বলবা দাদা ও দাদা দাদা কিসের নাতি কস না বললে দাদা যে মহিলাটা আজকে আপনার হাতে গ্রেপ্তার হয়েছে চুরির অপরাধে এই মহিলার বংশ নাকি আপনার বংশের অতএব দাদা গো একটু বিচারটা হালকা করা যায় কিনা হাত না আঙ্গুল কাইটা একটু হালকা করে বিচারটা করলে হয় কিনা এই কথাটা তুমি বোঝাই দিবা যদি নবী রাগ করে তখন আর জিজ্ঞেস করে কে শিখাইছে কইবা কেউ শিখাইছে না আমি নিজেই কইছি ওসামা গেছেন গে আল্লাহ নবীর কাছে যেই মাত্র বলছেন। হাদিস শরীফে সে মায়ার নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে গুসায় নবীজি বসা থেকে দাঁড়ায় গেছেন আল্লাহ কি বিচার ব্যবস্থা ছিল আর আজকে আমরা নিজের লোক হইলে নিজের পরিবারের লোক হইলে নিজের গোষ্ঠীর লোক হইলে নিজের মুখ চেনা লোক হইলে বিচার হালকা হয়ে যায় আয় হায় একে আমার নবীর আদর্শ ছিল মায়ার নবীর চেহারা লাল হয়ে গেল নবীর চেহারা লাল হয়ে গেল বসা থেকে উঠে গেলেন আর নবী বলতেছেন ওসামা আমি ভালো করে বুঝতেছি এটা তোমার কথা নয় আমার সাহাবিরা শিখে দিছে মনে রাখো শুধু কুরাইশ বংশের মেয়ে না আমার কলিজার টুকরা মেয়ে ফাতে মাও যদি আর চুরির অপরাধে গ্রেপ্তার হতো আমি মোহাম্মদুর রসুল্লাহ তার হাক কেটে দিতাম আল্লাহ আকবর আল্লাহ আমাকে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য পাঠাইছে বে ইনসাফি করার জন্য নয় গরিবের ক্ষেত্রে একরকম বিচার আর ধনির ক্ষেত্রে আরেকরকম রকম বিচার অচেনা মানুষের সাথে একরকম বিচার আর মত মানুষের সাথে একরকম বিচার এমন বিচার ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাকে পাঠায় নেই আমাকে পাঠাইছে একটা সার্বজনীন সুবিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তাহলে আমি একজন জনপ্রতিনিধি হলে আমার নবীর আদর্শ আমার মাঝে খুঁজলে পাওয়া যাবে কি যাবে না আসেনি না নাই মায়ার নবী দয়ার নবী আমি যদি একজন সন্তান হই মায়ার নবী আদর্শ রেখেছি মনে রাখবেন নবী বলেন মাদিন হজ্জত নবী বলেন শোনো আমিও তোমাদের মতো একজন সন্তান আমারও মা আছে বাবা আছে বাবা পাই নাই মা অল্প দিন পাইসি ওম্মতেরা মায়ার নজরে মায়ার নজরে শুধু বাপমার চেহারার দিকে তাকায় রইছো তুমি কোনো কথা না শুধু একটু মায়ার নজরে তাকাইছ আল্লাহ তোমার ওই নজরে নজরে কবুল হজের দান করবে যে নবী জীবনে মিথ্যা বলেন নাই ওই নবী বলে একজন সন্তান প্রতিদিন একটা কবুল হয় প্রতিদিন অসংখ্য কবুল হজ তার আমল নামায় জমা করার সুযোগ রয়েছে হাসরের মাঠে দেখবে তার আমল নামায় হজ বলবে মানে আমি দুনিয়ায় হজ তো করি নাই এতগুলা হজ আসলো থেকে। আল্লাহ এটা আমার আমল নামা না এটা অন্য কারো আমল নামা মালিক তোমার ফেরেস তারা ভুল করে কারো আমল নামা আমাকে দিয়ে দিছে আমারটা জানি কার কাছে দিয়ে দিছে আল্লাহ বলবেন কৌ কি তুমি বলে হো ফেরেশত তারা ভুল করছে এটা আমার না আল্লাহ বলবে আমার ফেরেশতরা ভুল করে না কেমনে তুমি কও ভুল তো আল্লাহ আমি জীবনে হজই করি নাই অথচ আমার আমলনামা দেখা যায় হাজার দুই হাজার হজ যে বাপমার দিকে বেশি বেশি তাকাইছে তার জীবনে লক্ষ হজ আমুলনামায় লগ হজ আল্লাহ এটা আমার আমুলনামা নয় ফেরেশতারা ভুল করছে রব্বুল আলাবিন বলবে বান্দা শোনো আল্লাহ তখন হাদিস শরীফে আসছে আল্লাহ পাক তখন কুদরতি মুচকি হাসবেন সুহান আল্লাহ তার কথা শুনে আল্লাহ কুদরতি মুচকি হাসবেন আর বলবেন না আমার ফেরেশ তারা ভুল করে না বান্দা যা দেখছো এটা তোমারই তো ঘরেই তোমার হস ছিল তোমার মা তোমার বাবা যাদের দিকে তুমি মায়ার নজরে তাকায় তাকায় কথা বলতা বাজারে গেল আম্মার চেহারার দিকে তাকাইতাম মা কিছু লাগবে বাজারে যাইতেছে আব্বা তোমার ওষুধ আছে না শেষ বাজারে যাইতেছে এই এতটুকু মার চেহারার দিকে তাকায় গেছে আর আইসে কথা বলতেই বাপমার চেহারার দিকে তাকায় তাকায় কথা বলছে বান্দা এতটুকু আমল যে তোমার দুনিয়াতে ছিল ওই প্রতিটা চাওয়াকে আমি আল্লাহ কবুল হজ বানায়া তোমার আমল নামাব উঠাইয়া দিছে তাহলে আমি একজন বাবা হলে আমি একজন সন্তান হলে আমার মায়ার নবী সন্তান হিসাবে আদর্শ আমার জন্য রেখে গেছেন কি না আসেনি না নাই আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুন আমরা কোন পথে চলতেছি আজকে আমার সেলিম আজাদ ভাই আলহামদুলিল্লাহ একজন বাবার সুসন্তান নেক সন্তান উলামায় কেরামের সাথে থাকার সুবাদে পাক দিনের বুঝ দিয়া রাখছেন বুঝেন বাপমার জন্য কি করতে হবে কোনটা চাইতে হবে কিভাবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক সেটা কবুল করে এগুলো বুঝেন ওলামাই কেরামের সাথে থাকার কারণে আমরা ওলামাই কেরামের সাথে সময় দেবো তাদের কাছ থেকে দিনের পদগুলা বুঝে নিব। কারণ আমার সর্বক্ষেত্রে আমার নবীর আদর্শ রয়েছে যে আদর্শের দ্বারা আমার গোটা জীবনটারে আমি এবাদতের ভিতরে ঢুকাইতে পারি গোটা জীবনটারে এবাদতে ঢুকাইতে পারি পেয়ারে হাজারে নাশুন আমরা সবাই প্রত্যেকে মায়ার নবীর প্রতিটা প্রতিটা আদর্শকে আমি যে সেক্টরে আছি এই সেক্টরে আমার নবীর আদর্শটা কি এটা আলেমদের কাছে যাইয়া বুঝি জানিয়া আমল করি পারব না ইনশাআল্লাহ ব্যবসায়ী ভাইয়েরা এখানে আসেন ব্যবসার ক্ষেত্রে আমার নবীর আদর্শ আছে আলেমদের কাছে যান বুঝেন সেভাবে ব্যবসা করেন আপনার ব্যবসাটাও নফল নামাজের ভিতরে আল্লাহ ঢুকাইয়া দেবে নফল নামাজের ভিতর আল্লা ঢুকিয়ে দিবে মেম্বার হয়েছেন চেয়ারম্যান হয়েছেন আমার নবীর আদর্শকে ফলো করেন চেয়ারম্যান এটা এবাদত হয়ে যাবে মেম্বারিটা এবাদত হয়ে যাবে আল্লাহ পাক গোটা জিন্দগিটারে বন্দিগি বানিয়ে দিবে আল্লাহ আমাদের সবাই